মাটি দিয়ে নৌকা বানানোর সহজ পদ্ধতি, এটা আজকের ভিডিওতে আমি তোমাদের কাছে তুলে ধরব। সবার প্রথমে আমি এখানে একটা কাদার মণ্ড নিয়ে নিয়েছি, এটাকে বেলে নৌকা শেপে কেটে নেব। নৌকাটা তৈরি করে দেওয়ার আগে বলে দেওয়া ভালো, আমি এখানে বাচ্চাদের খেলনার নৌকা তৈরি করছি, যেটা পুড়িয়ে তারপর জলে ছাড়তে পারবে। কথা বলতে বলতে নৌকার সাইডে যে প্লেটগুলো অ্যাটাচ করব সেইগুলো তৈরি করা হয়ে গেছে, যেগুলো নৌকার সাইজের মাপ অনুযায়ী তৈরি করতে হবে। এবার দুটো প্লেট অ্যাটাচ করে দিয়ে নৌকার বডি স্ট্রাকচারটাকেও তৈরি করে নিলাম। এরপর জলের সাহায্যে আর একবার পুরোটা মসৃণ করে নিলেই মাটির তৈরি নৌকা একদম রেডি।
ডি
নৌকা তো রেডি, তবে নৌকাতে বসার জন্য যে পাটাগুলো থাকে সেইগুলোকে তো তৈরি করতে হবে।
সেটার
এটার জন্য একটা সরু কাদার রোল তৈরি করে এটাকে আঙুলের সাহায্যে একটু চ্যাপটা করে নেব। এরপর ছুরির সাহায্যে কেটে নিয়ে নৌকার সাথে অ্যাটাচ করে দিলেই নৌকার পাটা একদম রেডি।
ডি
সবার শেষে নৌকাটা বেয়ে নিয়ে যাওয়ার জন্য একটা বৈঠাও তৈরি করে নেব, তাহলেই মাটির তৈরি নৌকা সহ বৈঠা একদম রেডি হয়ে যাবে।
এবার
তোমরাই কমেন্টে জানিও মাটির তৈরি এই নৌকাটা দেখতে কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।